আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন, তাই না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। আর এই ভিডিওতে আপনারা নতুন একটা বট নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবে, যে বট ডিসেম্বর মাসে লিস্টিং হয়ে যাবে। আর এখান থেকে আপনারা 100% 50 থেকে $60 ইনকাম করতে পারবেন, এটা আমি শিওর দিয়ে বলবো, গ্যারান্টি। আর যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। ফার্স্ট অফ অল যারা আপনারা এখানে ঢুকতে যাবেন তখন আপনারা অ্যাপে দিয়ে দিলে আপনারা এখান থেকে করে ঢুকতে পারবেন। আর এখানে নতুন একটা জয়েন্ট টাস্ক চলে এসেছে। এখানে হলো তিন ধরনের একটা ই আছে। এটা হলো যাদের 250 DFS আছে তাদের এখান থেকে আপনারা চাইলে এই খেলাটা খেলতে পারবেন। এখান থেকে এখানে নতুন নতুন টাস্ক আছে, যেমন পিপি, এটা বেশি বেড়ে গেছে, অ্যামাউন্টটা অনেক বেড়ে গেছে হাই, তার জন্য এখন এটা আমার মনে হচ্ছে এটা ডাউনে আসবে, তাহলে আপনারা ডাউনে প্রেস করবেন, তাহলে এখান থেকে হয়ে যাবে এটা। আর এরপর এটা হলো 4 ঘন্টা পরে আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। এখানে মনে করেন এটা আপে যাবে, আপে দিয়ে দিলাম আমি এটা। এটা আপে গেলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন $1000 DPS পেয়ে যাবেন। আর 4 ঘন্টা পরে আপনি এটা পাবেন। আর হলো 24 ঘন্টা পর যদি একটা ট্রেড নেন, 24 ঘন্টার এটা যেমন টোন মার্কেট, টোনের প্রাইস এখন একটু এটা মারবো না মার, এটা বেশি একটা শিওর না, কিন্তু এই যে পিপিপি এটা পেপেতে এটাই ডাউনে আসবে, এটা আমি শিওর, এটা আমি ডাউনে মেরে দিলাম। আপনারা এরকম মেরে দিবেন এখান থেকে, তাহলে আপনারা এখান থেকে শিওর। যেমন ট্রেড, যারা ট্রেড করেন তাদের এটা বেশি বুঝবেন ভালো। আরও এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো ডেলি পূরণ করে রাখবেন এগুলো। আর দাঁড়ান ওয়েট, আর হলো সিচুয়েশনে এগুলো পূরণ করে রাখবেন আপনারা ভিডিও দেখে। তারপরে এখানে টাস্ক আছে 5, নিম্নে গেলে আপনারা ভাই 10 জনকে ইনভাইট করেন, 5 জনকে, তাহলে আপনারা এখান থেকে 1000 DPS পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে মনে করেন 1 লাখ DPS হয়ে গেলে আপনার যদি 100টা DPS win করেন ওই যে ট্রেড, তাহলে আপনার এখান থেকে 10,000 DPS পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা খেলে রাখবেন। আর আপনার এখানে DPS যত পারেন উইন করতে, তাহলে উইন করলে আপনাদের এখান থেকে ভালো টাকা আর্ন করতে পারতেছেন। তারপরে এখানে ফ্রেন্ডদের ইনভাইট করলে আপনার এখান থেকে 10% বোনাস পাবেন। আর আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যখন যদি আরেকজনকে ইনভাইট করবে তার এখান থেকে আপনি পাবেন 5%। তাহলে আপনারা বেশি বেশি ফ্রেন্ডদের ইনভাইট করবেন এখানে আপনাদের। আর সেকেন্ডলি এখান থেকে আপনারা কবে এটা লিস্টিং করবে, এটা হলো একটা ওদের অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে 10 তারিখের থেকে 15 তারিখের ভিতরে লিস্টিং হবে এটা ড্রপস বট। ওদের হলো এটা অফিসিয়ালভাবে বলে না, ওদের এক্স অ্যাকাউন্ট থেকে ওরা বলেছে এটা হলো 10 তারিখ থেকে 15 তারিখের ভিতরে ডিসেম্বর মাসের এটা লিস্টিং করে দিবে ওদের। তারপর টোন মার্কেটে ওদের বলছে টো মার্কেটও বলছে ওদের এটা লিস্টিং করবে 9 থেকে 10 থেকে 15 তারিখে একটা অ্যানাউন্সমেন্ট করছে টো মার্কেটও, 11 তারিখে লিস্টিং করবে এটা ওরা বলছে টো মার্কেট। তাহলে এখান থেকে মনে হয় ওরা ডিসেম্বর মাসে এরা লিস্টিং করবে। আর এটা প্রাইসটা আমি এখন বলতে পারতেছি আর ধারণা করতে পারতেছি, যেটা আপনাদের যেমন এখানে সবার নিম্নে গেলে ভাই এখান থেকে 1 লাখ ও প্লাস ডিপিএস আর্ন করেন এখান থেকে। এখনও টাইম আছে, আপনারা খেলতে থাকেন। এটা এখানে যদি আপনারা ক্যালকুলেট করি আমি, দাঁড়ান ওয়েট, 1 লাখ যদি ডিপিএস থাকে তাহলে ওখান থেকে আপনি পারলেন 1000, নিম্নে গেলে 1500 আপনারা এখান থেকেই টোকেন পাবেন। তাহলে প্রাইসটা যদি এরকম থাকে আপনাদের, তাহলে এখান থেকে আপনারা আর্ন করতে পারলেন, দাঁড়ান ওয়েট, এখান থেকে যদি এই প্রাইসটা আসে এখান থেকে, তাহলে তো আপনারা এখান থেকে একটা ভালো টাকা আর্ন করতে পারেন। এটাও না যদি না থাকে তাহলে তো এটা থাকবে অবশ্যই 0.04 সেন্ট, তারপরে 5 সেন্ট এরকম সবসময় থাকবে। এটা 2 সেন্ট 3 সেন্ট এরকম থাকবে, এর থেকে কম থাকবে না, 3 সেন্টের উপরে থাকবে সবসময় এটার প্রাইস। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। আর নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর যারা এখনও আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।